রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি এই পৃথিবীতে আসছো, একের পর এক অন্যায় আর অপরাধে লিপ্ত হও, আমি আল্লাহ তোমাকে পাকড়াও করি না বা আযাব অবতীর্ণ করি না। এর মানে এই নয় যে কিয়ামতের ময়দানে তোমাদেরকে একত্রিত করব না, এমন ধারণা করার কোনো সুযোগ নাই। বান্দা বিদ্রোহ করার পূর্বেও যেমন দুনিয়ার সমস্ত সৃষ্টি তার খেদমতে নিয়োজিত ছিল, কোন সৃষ্টি তার খেদমতে নিয়োজিত রয়েছে, এর মানে এই নয়। রব্বুল আলামিন বলেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি, যে আমি সবাইকে অবশ্যই অবশ্যই কিয়ামতের ময়দানে একত্রিত করব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ না। রব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাআলার অসংখ্য গণিত সৃষ্টির মধ্যে একটা সৃষ্টি হলো মধ্যাকর্ষণ অভিকর্ষণ শক্তি। এটা এমন একটা শক্তি যেটা চোখে দেখা যায় না, কিন্তু আমরা অনুভব করি। যেই শক্তির কারণে আসমান জমিন বৃক্ষ তরুলতা তারকারাজি সব কিছুই নিজ নিজ কক্ষপথে ভ্রমণ করছে। রব্বুল আলামিন বলেন, এই মধ্যাকর্ষণ শক্তি যখন নিষ্ক্রিয় করে দিবেন, ফলে একটা আরেকটার সাথে সংঘর্ষ ঘটে মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার এই যে একটা একতলা দোতলা বিল্ডিং ভাঙতেই 10-15 দিন এক মাস লেগে যায়, কি বলেন ঠিক কিনা? এই বিশাল পৃথিবী আসমান জমিন ভাঙতে তো অনেক সময় লাগবে, কি বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে প্রশ্ন করি, কতদিন? এক মাস, এক বছর? পৃথিবীতে তো অনেক বড়, এক বছরের কমে ভাঙ্গা সম্ভব? আমাদের তালাশ করতে হবে কোথায়? কোরআনের ভিতরে কোথায় তালাশ করতে হবে? রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব। আমার আল্লাহ বলেন, কিয়ামত সংগঠিত হতে এক বছর, দুই বছর, এক মাস, একদিন, দুই দিন সময় লাগবে না। রে মুসলমান, চোখের পলক পড়তে যত দেরি, তার চেয়েও কম সময়ের মধ্যে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনার চোখের পলক পড়তে যদি ইল্লা কালামহিল বাসর আও হুয়া আকরাব, চোখের পলক ফেলতে যত দেরি, তার চেয়েও কম সময়ের মধ্যে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর সব কিছুই ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবে তোমার মহিয়ান গরিয়ান আল্লাহ। এত ক্ষমতা, এত বাহাদুরি কোথায় গেল? সব কিছুই ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবে কে? আওয়াজ দিতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পর থেকে ওনাকে আদেশ দেওয়া হয়েছে সিংগায় ফুঁক দেওয়ার জন্য। উনি সিংগাটা এইভাবে মুখের কাছে নিয়ে আরশে আজিমের দিকে এইভাবে তাকিয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত তাকিয়ে থাকবে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমাদের দ্বারা হলে সম্ভব হতো, কি বলেন? সৃষ্টির পর থেকে এইভাবে আরশে আজিমের দিকে তাকিয়ে আছে, ইশারা করতে দেরি, সিংগায় ফুঁক দিতে দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে এমন একটা অবস্থা হবে, সারা পৃথিবীর সমস্ত মানুষ শুধু পাগলের মতো ছোটাছুটি করতে থাকবে। প্রথম সিংগায় ফুঁক দেওয়ার পর দ্বিতীয়বার যখন সিংগায় ফুঁক দেওয়া হবে, সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে। তৃতীয়বার সিংগায় ফুঁক দেওয়ার পর আবার সকল মানুষ জীবিত হয়ে হাসরের ময়দানের মধ্যে উঠবে। এরা মুসলমান, হাসরের ময়দানটা এমন হবে, আজকে দুনিয়াতে নিজের কলিজার টুকরা সন্তান যদি একটু অসুস্থ হয়ে যায়, মাকে যদি খেতে বলা হয়, মা বলে আমি খেতে পারবো না, কারণ আমার কলিজার টুকরার ভিতরে খাবার যায় না। মার সামনে খাবার দেওয়া হয়, মা বলে না আমি খাবো না, যতক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরা সন্তানের ভিতরে খাবার না যায় ততক্ষণ মার মুখে খাবার যাবে না। এরে মুসলমান, ওই হাসপাতালের বেডের মধ্যে মা সন্তানকে বুকে জড়িয়ে এইভাবে ধরে রাখে, চতুর্পার্শ্বে ডাক্তার বসে আছে। হঠাৎ দেখা যায় মার চোখের মধ্যে পানি, মা চিৎকার করে হাউমাউ করে কান্না শুরু করে। সবাই বলে কি হয়েছে? বলে আমার কলিজার টুকরা সন্তান আর পৃথিবীতে বেঁচে না। ও আল্লাহ, এই ছত্রপুর বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে তোমার অনেক বান্দা বান্দিরা এই কোরআনের আলোচনা শোনার জন্য আসছে। জানি না এই শীতের রজনীতে কার মা ওই অন্ধকার বাঁশবাগানের মধ্যে শুয়ে আছে, জানি না কার বাবা বাঁশবাগানের মধ্যে শুয়ে সন্তানদের দিকে এতিমের মতো তাকিয়ে আছে।
জানি না কার মার কবরটা জাহান্নামের আগুনে ভরপুর হয়ে গেছে। সন্তানদেরকে ডাকছে, সন্তান হাদিয়া পাঠাও, হাদিয়া পাঠাও। আয় আল্লাহ, এই তাফসিরুল কোরআন মাহফিলে তোমার অনেক বান্দারা চোখের পানি ছেড়ে দিয়েছে মা বাবার কথা স্মরণ করে। ও আল্লাহ, আজকের এই চোখের পানি কবুল করিয়া এই এলাকার সকল কবরবাসীদের কবরগুলো চিরদিনের জন্য জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলেই বলেন আমিন। এরে মুসলমান, এই পৃথিবীতে আমরা কেউ থাকতে পারবো না, সবাই হলো কবর পথের যাত্রী। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে যারা এই মাহফিলে আসছেন, দেখেন ছোটবেলায় যাদের সাথে ফুটবল খেলেছেন অনেকেই বাঁশবাগানের মধ্যে শুয়ে আছে, কি বলেন ঠিক কিনা? এরে মুসলমান, যাদের সাথে ক্রিকেট খেলেছেন ছোটবেলায়, দেখেন অনেকেই নাই, ওই বাঁশবাগানের মধ্যে শুয়ে আছে। এরে বান্দা, এই রজব মাস, এই পবিত্র মাস পর্যন্ত যে তোমাকে হায়াত দিয়েছে, অতএব এই হায়াতটা যদি আমলের মাধ্যমে অতিবাহিত করতে পারো, মায়ার নবী বলেন, তোমার এই দুইটা চোখ বন্ধ হতে দেরি, এই দুনিয়ার 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাতের মালিক হতে দেরি হবে না। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও পর্দার অন্তরালের মা বোনেরা, কান খুলে শুনে রাখো মা, এই বাড়িতে যেদিন এসেছিলেন ও মা, লাল শাড়ি পরে এসেছিলেন। এমন একদিন আসবে রে মা, যেদিন সাদা শাড়ি পরে এই বাড়ি থেকে বের হতে হবে।
এরা মুসলমান, কখন জানি মসজিদের খাটিয়া বাসার সামনে হাজির হয়ে যায়, ইমাম সাহেব মাইক দিয়ে বলে, অমুক আর পৃথিবীতে নাই। কি বলেন, ঠিক কি না? ও পর্দার অন্তরালের মা বোনেরা, এই জন্য দুনিয়ার জীবন জীবন নয়, আখেরাতের জীবন হলো আসল জীবন। কি বলেন, ঠিক কি না? এই জন্য মা, এমন একটা সন্তান যদি তুমি দুনিয়াতে রেখে যেতে পারো, নেককার সন্তান, কোরআনের হাফেজ আলেম বানিয়ে রেখে যেতে পারো, বিশ্বনবী বলেন, ওই সন্তান যদি কবরের পাশে দাঁড়িয়ে দুইটা হাত উঠায়, একবার সূরাতুল ফাতিহা, তিনবার সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়ে যদি বলে, সকলে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আওয়াজ দিয়ে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মায়ার নবী বলেন, সন্তান যখন কবরের পাশে দাঁড়িয়ে এইভাবে দুইটা হাত উঠায়, চোখের পানি ছেড়ে দেয়, মা বাবার কথা স্মরণ করে।